বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে আজকে থাকছে চিকেন নাগেটসের রেসিপি। এই চিকেন নাগেটস ছোট বড় সবারই খুব পছন্দের খাবার। এছাড়া বাচ্চার টিফিনে এবং বিকেলের নাস্তায় দারুণ লাগবে এই চিকেন নাগেট। চলে যাচ্ছি মূল রান্নায়। চিকেন নাগেটের জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মুরগির বুকের মাংস নিয়েছি। আর এই চিকেনটার জন্য আমার যা যা লাগবে, এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটা আমি সাইডের ব্রাউন অংশটা কেটে ফেলে দিব আর মাঝখানে সাদাটা দিয়ে আজকে নাগেট তৈরি করব। এখানে আমি এক টেবিল চামচ ধনে পাতা কুচি, এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি আর একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ সয়াবিন তেল, লাগবে একটি ডিম, আর নিয়েছি আমি ব্রেড গ্রাম। এই ব্রেড গ্রামটা আমার কেনা না, এটা আমার নিজে বাসায় করা। এটার লিঙ্কটাও আমি দিয়ে দিব। আর লাগবে এখানে হাফ চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন আমি চিকেনটাতে সামান্য লবণ আর আদা রসুন বাটা, লবণ দিয়ে আর হাফ কাপ পানি দিয়ে দিব। দিয়ে এটা একটু আমি চিকেনটা সিদ্ধ করে নেব। চিকেনটা আমার সিদ্ধ করা শেষ। এখন আমি কাঁটা চামচ দিয়ে এভাবে মাংসটা একটু ছিঁড়ে নেব। চিকেনটা রেডি। আর এখানে আমি ব্রেডটাও ব্রাউন অংশটা কেটে ছোট টুকরো করে নিয়েছি। সবার প্রথমে আমি একটা ব্লেন্ডারে জগ নিয়ে নিব। জগে আমি পাউরুটিগুলো আগে দিয়ে দিব। দিয়ে পাউরুটিগুলো একটু গুঁড়ো করে নিব। পাউরুটিটা আগে গুঁড়ো করে নিতে হবে। যদি আমি এরকম আস্ত পাউরুটির সাথে চিকেনটা মিক্স করি তাহলে মিক্স হবে না, পাউরুটিটা দলা পেকে যাবে। তাই পাউরুটিটা অবশ্যই আগে গুঁড়ো করে নিতে হবে। পাউরুটিটা আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই গুঁড়ো করা পাউরুটির সাথেই চিকেন দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে দিব আর সয়া সস, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আমি সবগুলো উপকরণ আবার একটু বিট করে নিব। চিকেনটা ব্লেন্ড করা শেষ। আর চিকেনটা কিন্তু আমি একদমই পেস্ট করে ফেলিনি, একটু এরকম শাসালো ভাব থাকবে। এখন আমি ধনে পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা কুচি দিয়ে দিব। আর দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখানে ঘিও ইউজ করা যাবে, আমি তেল দিয়ে করব। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মেখে নিব। চিকেনটা মাখানো শেষ। এখন আমি চিকেনটা হাত দিয়ে একটু চেপে চেপে চারকোনা শেপ করে নেব, অথবা একটা বেলুন দিয়েও এটা বেলে নেওয়া যাবে। আমি একটু শেপ করে নিব। এখন আমি সাইডের আঁকা বাঁকা অংশটা একটু কেটে সমান করে নিব। চিকেনটা আমি আমার পছন্দ মতো চারকোনা শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বড় বা ছোট করে কেটে নিতে পারেন। এখন এই চিকেনগুলো আমি কোট করে নিব। এই জন্য আমি একটা বাটিতে একটা ডিম নিয়েছি। ডিমে একটু লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিব। আর প্রায় দুই টেবিল চামচের মতো আমি দুধ দিয়ে দিব। দিয়ে আবার একটু মিক্স করে নিব। এখন আমি চিকেনটা কোট করব। এখন আমি চিকেনটা একটু ডিমে, তারপর ব্রেড ক্রামে একটু গড়িয়ে নিব। একটু চেপে চেপে বসাতে হবে যেন ব্রেড ক্রামটা খুব ভালোভাবে কোট হয়। এইভাবে আমি সবগুলো চিকেন কোট করে নিব। সবগুলো চিকেন আমি কোট করে নিয়েছি। তারপর আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য এটা রেখে দিয়েছি একটু সেট হওয়ার জন্য। ব্রেড ক্রামগুলো তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন এই পর্যায়ে ফ্রোজেন করে রাখবো আমি। ফ্রোজেন করার জন্য এখানে আমি একটা বক্স নিয়েছি।
বক্সে আমি একটা টিস্যু দিয়ে দিব। টিস্যু দিয়ে আমি এখানে এভাবে রেখে দিব। তারপর আমি উপরে আরেকটা টিস্যু দিয়ে দিব, দিয়ে আবার আমি এগুলো রেখে দিব। এভাবে বক্সে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খাবো তার দশ মিনিট আগে নামিয়ে রেখে তেলে ভেজে নেব। আর এটা দুই থেকে তিন মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি কিছু নাগেট ভেজে দেখাবো। এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়েছে, এখন আমি নাগেটগুলো দিয়ে দিব। আমার এই নাগেটগুলো ভাজতে বেশি সময় লাগবে না, কারণ মুরগিটা আমি মাংসটা এমনি সিদ্ধ করা, তিন থেকে চার মিনিটেই এগুলো ভাজা হয়ে যাবে। নাগেটগুলো ভাজা শেষ, এগুলো একটু ফুলে উঠেছে। এখন আমি এগুলো তুলে পরিবেশন করব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার এই চিকেন নাগেট। আশা করি এখন আর কেএফসি থেকে কিনে খেতে হবে না, বাসায় স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে খেতে পারবেন এই চিকেন নাগেট। ভেতরটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।